আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর ও আজকে খুব সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট রেখেছে, যেখানে থাকবে মর্কল্যান্ডের প্রোডাক্ট, তারপরে থাকবে ক্যাসাভিলার, যেটা লুজ কিনতে পারবেন, মানে সিঙ্গেল পিসে কিনতে পারবেন। এরকম কিন্তু ক্যাসল থাকবে, মাল্টিপ্যান থাকবে, ডিপ এগুলা মিল্ক প্যান থাকবে, এগুলা as a deep frying pan হিসেবে ইউজ হয়, মিল্ক প্যান হিসেবে ইউজ হয়, থাকবে হচ্ছে ফ্রাইং প্যান। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা রাব্বির কাছ থেকে শুনবো, তবে তার আগে আমি ওর শপের লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিউ মার্কেট, ঢাকা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। সো আজকে তো অনেকগুলো ভ্যারাইটির প্রোডাক্ট রাখছিস, কোনটা দিয়ে শুরু করবি বল?
আজকে আপনার কাইসা ভিলা দিয়ে শুরু করব।
লুজ, ওকে,
লুজ কাইসা ভিলা বাংলাদেশে মনে প্রথম আমরাই দিছিলাম লুজ কাইসা ভিলা।
হ্যাঁ, এবং তুমি ভালো সাড়াও পাইছো, কারণ অনেকে মানে সেট ছাড়া তো কিনতে পারে না, অনেকে আছে।
জি জি, অনেকজনের সেট লাগেও না, কারো একটা লাগে, কারো ফুল সেট লাগে, সেটা আলাদা,
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ভাই, অনেকের তো ওই একটা সেট কেনার মতো ওই অ্যামাউন্টটাই হাতে অনেক সময় নাও থাকতে পারে, তো একটা একটা আইটেম কিনে সে টেস্ট করে দেখতে পারলো প্রোডাক্টটা কেমন, গুড কোয়ালিটি অর সামথিং।
অনেক সময় থাকে না, তার জন্য লুজ। জি, এরকম এটা দেখেন আপনার 5 লেয়ারের বডি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো কাইসা ভিলা, এটা হলো সিএম, এটা হলো 26 সেন্টিমিটার, লিটার হলো 5 লিটার লেখা আছে।
এটা কত সিএম? 5 লিটার। কেমন পড়বে দাম?
এটা থাকছে হলো আপনার অনলি 2550 টাকা,
মাত্র 2550, 26 সিএম, 5 লিটার।
5 লিটার। লিটার বলে দিই আমরা, 5 লিটার থাকছে হলো আপনার 2650 টাকা গেল।
ঠিক আছে, তারপরে সাইজ 28 সিএম, এটা কয় লিটার থাকবে?
তারপরে থাকবে হলো 28 সেন্টিমিটার, না সরি, এটা 28 সেন্টিমিটার 7 লিটার।
7 লিটার। হ্যাঁ,
এটা থাকছে হলো আপনার 3000 টাকা।
3000 টাকা।
28 সেন্টিমিটার, Induction, infrared gas সব চুলায় ইউজ করতে পারবেন।
সব চুলায় চলবে। yes. এন্ড ফাইনালি আসে 30, এটা লিটার কি 9 নাকি 10?
এই যে 30 সেন্টিমিটার, এটা হলো আপনার 9 লিটার সম্ভবত। হ্যাঁ, এটা 9 লিটার লেখা আছে।
9 লিটার। আচ্ছা,
আর এটাতে যদি আপনি মাংস করতে চান, মিনিমাম 5 থেকে 6 কেজি মাংস করতে পারবেন।
অনায়াসে। আর পোলাও করতে চাইলে 2.5-3 কেজি হবে।
2.5 কেজি ধরলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 কেজি অ্যাটলিস্ট।
এটা হলো আপনার 9 লিটার লেখা আছে। আর এটা কিন্তু 5 লিটারের।
আচ্ছা, এটার দাম কত রাখছো?
আর এটা থাকছে হলো আপনার অনলি 3250 টাকা।
মাত্র 3250।
3250,
তার মানে হচ্ছে 26 সিএম 2650, 28 সিএম 2850, 30 সিএম 3250।
2650, 2850, 2850, 3250।
ঠিক আছে, তিনটা সাইজ লুজ।
এই গেল হলো তিনটা সাইজের কাইসাভিলা লুজ।
আচ্ছা, ক্যাসাবিলার পরে কি দেখাবা?
এখন দেখাবো, তারপরে দেখাবো মাল্টি প্যান রোস্টেড।
এটা তোমার পিছনে সরিয়ে রাখো।
আচ্ছা গেল এটা।
হ্যাঁ, তারপরে আমরা একটু এটাতে ফোকাস দেই, মাল্টিপ্যান।
এই যে মাল্টি প্যান, এটা হলো আপনার রোজ গোল্ড ঢাকনা, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 304 USS লেখা আছে, SSA 304, এবং কি হ্যাঁ 304 গ্রেড।
হ্যাঁ, আচ্ছা, স্টেনলেস স্টিল 304 গ্রেড। আর এখানে কিন্তু হানিকম প্যাড বসানো আছে একটা ডিজাইনের মাধ্যমে, এন্ড এটা কিন্তু সব ধরনের চুলায় চলবে। 30 সিএম লেখাই আছে মাল্টিপ্যান, যেটা হচ্ছে রোজ গোল্ড কালারের ওইখানে দাও তাইলেই বোঝা যাবে ইজিলি।
হ্যাঁ, এটা হলো এই দেখেন কালার ফুটছে,
ইয়েস, চমৎকার।
ঠিক আছে।
30 cm এটা মাল্টিপ্যান কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা থাকবে হলো আপনার 4500 টাকা, 30 সেন্টিমিটার।
মাত্র 4500।
জি গেল।
তারপরে এটা কি?
এটা হলো আপনার 32 সেন্টিমিটার।
তবে 32 এবং 34-এ কিন্তু প্যাড বসানো নাই, হানিকম, এটা কিন্তু প্লেন থাকে।
না, এটা প্লেন থাকবে।
এটা শুরু থেকে প্লেনই আসতো, আমরা এই কারণে ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, সো তুমি আগে বলো 32 cm কত?
32 থাকবে হলো আপনার 4800, 4800।
মাত্র 4800।
জি।
আচ্ছা, 4800।
আর এটা হলো আপনার 34 সেন্টিমিটার, এটা থাকবে হলো 5200 টাকা।
34 cm। আচ্ছা, 34 cm এ পোলাও করলে কয় কেজি করতে পারবো?
আপনি পোলাও করলে 2.5 কেজি করতে পারবেন, আর তিনটা আলাম মুরগি করতে পারবেন,
আচ্ছা, আর গোশত করলে 5-6। আচ্ছা, আর 32-এ পোলাও করলে অ্যাটলিস্ট 1.5-2, আর গোশ করলে 3 থেকে 4।
1.5-2 কেজি, 3 থেকে 4 কেজি।
আর যেটা হচ্ছে তোমার 30 আছে, এটাতে 1.5 কেজি পোলাও হবে, 3 কেজি।
এটাতে 1 কেজি পোলাও ধরেন, 3 কেজি মাংস ধরলাম, গেল।
আচ্ছা, 3 কেজি গোশত ধরি, ঠিক আছে, কমই ধরি আমরা। অডিয়েন্সের কাছে গেলে একটু বেশি করতে পারলে এটা ভালো লাগার বিষয় হবে।
এই গেল, এই গেল মাল্টিপ্যান।
আচ্ছা, এরপরে আমরা একটা স্যুপ পট দেখাই।
জি,
ওদের দেশে তো এগুলো স্যুপ পটই বলে, আমাদের দেশে ক্যাসরোল, সসপ্যান বিভিন্ন নামেই ডাকে। এটা কত?
এটা সাইজ থাকবে তিনটা, এটা হলো 20 সেন্টিমিটার, এটাও কিন্তু সব চুলে ইউজ করতে পারবেন।
20। এটা কিন্তু ডিপ, এই জিনিসটা কিন্তু ডিপ, অন্যান্য ক্যাসরোলের তুলনায় এটা অনেক ডিপ, এই কারণে স্যুপ পট বলে।
ডিপ।
সো 20 cm এটা কত?
এটা থাকছে হলো অনলি 2650 টাকা, 20 সেন্টিমিটার, সব চুলায়।
সব চুলায় চলবে। আচ্ছা, 22 কত?
এবং এটা হলো 22 সেন্টিমিটার, এটা থাকছে হলো আপনার 2850 টাকা।
আচ্ছা, আর যেটা 24, 24 অন্য ক্যাসরোলের চেয়ে এটা অনেক গর্ত।
আর এটা হলো 24, সবচেয়ে বড় সাইজ, এই যে ডিপ,
যেমন 24 এরকম একটা হাঁড়িতে আপনি যদি কথার কথা আধা মানে 1 কেজি চাল করতে পারেন, এটা অন্তত 1.5 কেজি করতে পারবেন ভাত।
ডিপ।
একটা এক্সাম্পল দিলাম। সো 24 এটার দাম পড়ছে 3250।
এটা থাকছে হলো 3250 টাকা।
আচ্ছা, সো এখানে তুমি সেট করো।
আর এই ফুল সেটটা যে নিবেন, ধামাকা অফার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফুল সেটটা যে নিবে, কি ধামাকা অফার। ওকে, ডান।
গেল।
আচ্ছা, এই একটা মুভিং ছোট্ট কিউট একটা আইটেম রাখছো, সিজলিং পট, এটা কত?
জি, এটা থাকছে হলো আপনার অনলি 1850 টাকা।
মাত্র 1850 টাকা। এর এসএস অনেক ভেরিয়েশন আছে, সেগুলো লাগলে ওকে নক দিবেন।
জি, এই যে এটা মনোক্ল্যান্টের স্টিম সহ হাড়ি, এখানে এখন শীত এসে পড়ছে অলরেডি।
আচ্ছা, এখন আসি মর্কল্যান্ডের। আচ্ছা, আর এইটা একটা কিনে রাখলে হয় কি, আসলে শীত না, শীত বলতে কোনো কিছু না, শীত বলতে কোনো কথা না, আমরা 12 মাস ইউজ করতে পারবো। কেন রাব্বি তুমি এই স্টিমটা উঠাও।
এই যেটা এসএস এর,
এটা অ্যাজ এ ক্যাসারোল আপনি 12 মাস ইউজ করবেন, আর এটা অ্যাজ এ সবজি ধোয়ার পাত্র হিসেবে 12 মাস ইউজ করবেন। আর যখন আপনার সবজি সেদ্ধ করতে বা পিঠা বানাতে বা কিছু করতে ইচ্ছা করবে, তখন অ্যাজ এ স্টিম পট হিসেবে ইউজ করবেন। কারণ কি, এই একটা জিনিস কিনলে 12 মাস ইউজ হবে, not only শুধু শীত। তো এটার দুইটা সাইজ তোমার কাছে আছে।
এটা হলো 6 লিটার 5 লিটার, আর এটাও কিন্তু 304,
আচ্ছা, 5 লিটার, হ্যাঁ 304। আমরা পেছনে একটু লেখাটা দেখাই দিই। সিএম এর মাপে গেলে 22, লিটারের মাপে গেলে 5 লিটার, সব চুলায় চলবে, 304 গ্রেড এসএস।
5 লিটার। হ্যাঁ
আচ্ছা, স্টিম সহ 22 সিএম 5 লিটার কত পড়বে দাম?
জি, স্টিম সহ 22 cm পড়বে হলো আপনার অনলি 4500 টাকা।
আচ্ছা, আর স্টিম সহ 6 লিটার 24 সিএম
এটা থাকছে হলো আপনার অনলি 5200 টাকা, 200 গেল।
মাত্র 5200। আচ্ছা, এখন যাদের মনে করেন স্টিমটা লাগছে না অথবা নিতে চাচ্ছেন না, তাদের জন্য শুধু ক্যাসারোল আছে।
তাদের জন্য স্টিম ছাড়া
শুধু ক্যাসরোলের মধ্যে তিনটা সাইজ, একটা হচ্ছে 4 লিটার, একটা হচ্ছে 5 লিটার, একটা হচ্ছে 6 লিটার।
এই যে স্টিম ছাড়া 6 লিটার। এটা যেরকম আছে আপনার 4 লিটার, 20 সেন্টিমিটার, 4 লিটার।
এটা হচ্ছে 20 সিএম, 20 সিএম 4 লিটার, দাম পড়বে
এটা পড়বে হলো আপনার অনলি 3550 টাকা, ঠিক আছে।
মাত্র 3550। 22 সিএম 5 লিটার
22 পড়বে হলো আপনার 5 লিটার 3850 টাকা।
3850, ঢাকনা সহ কিন্তু।
হ্যাঁ, ঢাকা সবাই থাকবে স্টিম ছাড়া।
আচ্ছা, স্টিম ছাড়া।
আর সবচেয়ে বড় হলো 6 লিটার, এটা থাকবে 24 সিএম, অনলি 4200 টাকা।
তারপরে 6 লিটার 24 সিএম। আচ্ছা ঠিক আছে, 4200।
এই গেল 4200।
আচ্ছা, এখন আসি মকল্যান্ডের একটা মিল্ক প্যান পাওয়া যায়। মিল্ক প্যান কি তোমার কাছে স্টিম সহ আছে?
না, স্টিম ছাড়া হবে।
স্টিম ছাড়া হবে।
জি, স্টিম ছাড়া।
আচ্ছা, স্টিম ছাড়া এটা সম্ভবত যদি আমরা সিএম এর মাপে যাই 16 সিএম, আর লিটারের মাপে বোধহয় 1.5 লিটার।
জি, 16 সেন্টিমিটার, 1.5 লিটার। জি, 1.5 লিটার।
ওই যে 1.5 লিটার, তাও অনেক নিচে লেখা। তো এটা কত দাম পড়বে?
এটা পড়বে হলো আপনার অনলি 2650 টাকা।
মাত্র 2650 টাকা মকল্যান্ডটা।
50। জি,
আর মকল্যান্ড ছাড়া যারা এই হাড়ির সাথে ম্যাচিং করে মিল্ক প্যান নেবেন, 16 সিএম এর দাম কত?
16 সিএম পড়বে 2250, 18 সেন্টিমিটার পড়বে হলো আপনার 2550।
আর 18 সিএম যেটা আছে? Okay fine. এখন যদি কেউ মকল্যান্ড কিংবা এটা নেন, তার সাথে ম্যাচিং করে যদি কেউ হচ্ছে ফ্রাইং প্যান নিতে চান, তাদের জন্য আমরা ফ্রাইং প্যান গুলাও দেখাই দেই।
এই গেল দুটা ফ্রাই প্যান। এটা সাইজ থাকবে 5টা, 22 থেকে শুরু।
5টা। আচ্ছা, 22 সিএম, ওকে ডান।
22 যেটা, এটা থাকবে হলো আপনার 1850 টাকা, 2050, 2250,
24, 26, তারপরে হচ্ছে 28,
28 থাকবে হলো আপনার 2650।
অ্যান্ড ফাইনালি 30,
এটা থাকবে হলো আপনার অনলি 2750 টাকা, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ।
মাত্র 2750, 30 সিএম।
জি, গেল।
ওকে ডান। আচ্ছা, এরপরে আমরা দুটো ডিপ ফ্রাইং প্যান রাখছি। এটাকে ডিপ ফ্রাইং প্যান বলার কারণটা একটু বলি, কারণ কি এই একটা প্রোডাক্ট যেটাতে আপনারা হচ্ছে গিয়ে সসেস, নাগেটস ডুবো তেলে পিঠা টিঠাও করতে পারবেন, আবার যদি চান দুধ চা বা পানি গরম বা সিদ্ধ এই আইটেমও করতে পারবেন। তো এটা কত সিএম?
এটা হলো আপনার 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার। এটার দাম কত থাকবে রাব্বি?
জি, এটা থাকছে হলো আপনার অনলি 2250 টাকা।
আর এটা কত সিএম?
এটা হলো আপনার 22, এটা থাকছে হলো আপনার অনলি 2650 টাকা।
22 সিএম, এটার দাম 2650। তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালা, এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনবে কিভাবে অর্ডার দিবে তোমাকে?
আপনারা যদি ঢাকার বাইরে হন, যেই কোনো পণ্য নেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ, জি,
ঢাকার মধ্যে হলে 1 টাকাও অ্যাডভান্স থাকবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে,
আর প্রবাসী ভাইদের যারা আছেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ রাব্বি। সো দেখা হবে রাব্বি ক্রোকারিজের নতুন ভিডিওতে। তার আগে আমরা সব লোকেশনটা আবার একটু দেখিয়ে দেই, আপনারা একটু স্ক্রিনশট রাখবেন। 401 নাম্বার দোকান, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়। এছাড়াও রাব্বি শপে আরও অজস্র প্রোডাক্ট পাওয়া যায়। আমরা নেক্সটে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আরও ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।